শূর্পণখা, শূর্পণখা, পরে শুনবো নালিশ। নাকে কেন মাখলি শুনি এতটা নেল পালিশ?
রাবণ দাদা, রাবণ দাদা, নাক কি আছে? নাক তো খাদা।
কে করলো এই সর্বনাশটা?
রাম লক্ষণ হারামজাদা।
রাবণ রাজার দশটা মুন্ড জ্বলে ওঠে যেন আগুনে কুণ্ড, রাগে গড়গড় কাঁপে থরথর, হাত হয়ে যায় হাতির শুণ্ড।
মারিচ, মারিচ,
ডাক ছাড়ি মারিচ গেছে কার বাড়ি, মারিচ যাবে যজ্ঞে, ব্যস্ত আছে।
হোক গে। শোন রে মারিচ এখুনি, রাম নামে আছে এক খুনি, রাক্ষসদের করেছে শেষ যেন তারা সব দুব্য ঘাস। আমি চাই ওই রামের লাশ।
রামচন্দ্রকে মারবে? তোমার চোদ্দ পুরুষ চোদ্দ বছর তরোয়ালে ঘষে বুরুষ, সাত জন্মেও পারবে? পারবে।
মারি জামাই লক্ষ্মী, খানিকটা পোয়া ঝক্কি, সোনার পানা বেড়াল ছানা, সাজতে কি তোর আছে মানা? রাম সীতাদের রান্নাঘরে ঢুকতে হবে তিন প্রহরে। বেড়াল হতে চাইছে না মন? তাহলে হ শেয়াল রতন। শেয়াল হতে গুলোচ্ছে গা, সুন্দরবনের বাঘ হয়ে যা। বাঘ সাজতেও গাড়ি নেই, তাহলে হ সোনার হরিণ।
তিষ্ঠ তিষ্ঠ তিষ্ঠতি, রাগ ছেড়ে হ শিষ্টতি। রামকে খেপালে সংঘাতে মেসাকার হবে লঙ্কাতে, রক্ষে পাবে না একটিও। ফরগিভ দে ফরগিভ।
চুপ কর ওরে মূর্খ, বুঝবি আমার দুঃখ, নেই তোর সেই গুণ। বেশি বকবক করলে, রামের পক্ষ ধরলে তোকেই করব খুন। যা বলি সেটাই কর, মায়ামৃগ বেশ ধর। পঞ্চবটিতে যাবি, গেলেই দেখতে পাবি ছোট্ট একটা কুঁড়ে আছে জঙ্গল ফুঁড়ে, দুই ভাইকে বউ খায় ফলমূল মৌ। ঘুরবি এমন করে সীতার নজর পড়ে, তারপরে সেই সীতা দেখে হবে মূর্ছিতা, লাগাবি মায়ার খেল, করিস না যেন ফেল।
দেখো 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 আর্য, গায়ে অপরূপ কারুকার্য, সোনার হরিণ এক চড়ছে, সোনালি আগুন যেন ঝরছে, খুঁড়ে খুঁড়ে ঝলসায় মুক্ত, শিঙে শিঙে মরকত গুপ্ত। অমন হরিণ শিশু যদি পাই, রাত সুখ চলে গেলে ক্ষতি নাই, হরিণটা এনে দেবে আজ।
রাম উঠে বলে,
শিরোধার্য। লক্ষণ ভাই, লক্ষণ ভাই, আমি চললাম শিকারে। প্রাণাধিকা সীতা রইল, দেখিও সুখে দুঃখে জ্বরে বিকারে। যতক্ষণ না কামব্যাক করি সর্বতোভাবে সীতাকে আগলে রাখবে, নাড় ফেলাবে না আচমকা কোনো বিপাকে।
হরিণ ছোটে হরিণ ছোটে, চোখেই দেখা যায় না মোটে, কোন বাদারের হাত পা কাঁপে। হরিণ ছোটে লম্বা লাফে, ছুটছে যেন অ্যাম্বাসেডর, নেই কোনো ভয় নেই কোনো ডর, ছুটছে যেন ইলেকট্রিকের রেলগাড়িটি দিক বিদিকে সব ডিঙিয়ে সব মারিয়ে জাম্বো জেটে স্পিড ছাড়িয়ে। এই দেখা যায় অদৃশ্য বেই হঠাৎ ঝিলিক, তারপরে নেই। পাতাল রেল চাপলো নাকি? পাতাল রেল তো বছর খাকি।
সারা গায়ে ঝরে দরদর ধারা ঘর্ম। রাম বলে,
হায়, এ নহে আমার কর্ম, এই ধনুকেই তারকা হয়েছে চিৎপাত, খরদূষণের দাপটে করিনি দৃকপাত। তুচ্ছ একটা হরিণের কাছে খাবো হিট, সীতাকে কি করে দেখাবো নিজের পোর্ট্রেট?
রেগে মেগে রাম প্রচণ্ড তীর হাকরান, সোনার হরিণ হাতের মুঠোয় পাকড়ান।
মরেছি না মরতে বাপি, রাবণ ভাববে দিলাম ফাঁকি। তিনি যখন জড়িয়ে আছেন ধকলে, এখন তবে উপায়টা কি? ভাই লক্ষণ, চেঁচিয়ে ডাকি রামচন্দ্রের গলার স্বরে নকলে।
দিবা লক্ষণ করহ শ্রবণ, ঘটেছে বিষম বিঘ্ন, শোনো আহ্বান হও আগুয়ান, হাতে তীর নাও তীক্ষ্ণ।
যেতে হবে তাই যাচ্ছি, কিন্তু গন্ধ পাচ্ছি ভয়াবহ কিছু হবে। বাবুদি, তুমি কি চটবে যদি আঁকি এই বক্র খড়ির দাগের চক্র?
এই গোলাকার গণ্ডি, এতেই থাকবে বন্দি।
সীতা কেঁদে বলে,
হাদারে আগে বাঁচা তোর দাদারে।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, রাবণ রাজা দেখতে পেলেন একা রামের বউ।
একটি মুঠো অন্ন দে মা, একটি বাটি ফ্যান, দেখবি তোকে রাজমহিষী করবে ভগবান। ইনফ্লেশনে ইনফ্লেশনে আগুন লাগা পণ্য, সেসব কি মা আমার মতো গরিব দুঃখীর জন্য? রেশন কার্ডে চাল দেয় মা, চাল পচে দুর্গন্ধ। তিনটি বছর মাছ খাইনি, এমনি কপাল মন্দ। এত রকম শাক পাতা মা রয়েছে বন ভরা, ভাজবো কিসে তেলের যা দাম, চক্ষু ছানা বড়া।
একটি মুঠো অন্ন দে মা, একটি মুঠো চাল, বুক জ্বলছে পেট জ্বলছে, একটু দয়া ঢাল।
ভিক্ষুকের ছদ্মবেশে রাবণ পাতেন ঝুলি, দয়ার দক্ষিণী হাওয়া ওঠে সীতার বুকে দুলি।
সীতা আসে গণ্ডিটা ছাড়ি, যেখানে রাবণ রাজা দাঁড়িয়ে, যেই না বাইরে আসা তখুনি যেন এক ভাগাড়ের শকুনি ছো মাটি করে যায় ধিক্কার। সীতা করে
রাম রাম।
চিৎকার।
রাম লক্ষ্মণ বনে যখন, তখন দশানন সীতা হরণ সুসম্পাদন রথে বসা হন।
সীতা সহ রাবণের রথ মেঘে ওড়ে, তাই দেখে জটায়ুর বুক রাগে পড়ে। ডানার ছাপড় যেন বাজে জয় ঢাক, রথে বসেই রাবণের ত্রাহি ত্রাহি ডাক। কিন্তু কি করে সয় পাখির বড়াই, বেঁধে গেল আকাশেই তুমুল লড়াই।
ওরে ও জটায়ু বুড়বাক, এক বাণে দেব পিন্ডি চটকে, মুন্ডটা খাবে ঘুরপাক।
ওরে নচ্ছার রাবণা, রাম শুনলে যে লাশ ফেলে দেবে, তবে ভাববি সে ভাবনা।
চুপ, নইলে মারবো এক কোপ।
চুপ, পুড়িয়ে করবো তোকে ধূপ।
দেখ এইবার তোকে করি কাত।
ধর, জমালয়ে গিয়ে হবি প্রেত।
মহাযুদ্ধের পরে জটায়ু লুটিয়ে পড়ে।
মারিচ নিধন পর্বের পরে রাম ঘরে ফিরে দেখে জানকী অন্তর্ধান। বেদনায় নীল আক্রোশে দাঁতে দাঁত। রাম লক্ষ্মণ দুভাই তৎক্ষণাৎ হাতে যে ধনুক তারই মতো বাঁকা বুরু, সীতা সন্ধানে হাঁটা করে দিল শুরু।
ওদিকে তখন লঙ্কায় ঘা পড়েছে জয়ডঙ্কায়, ছুটে আসে যত চেরি। রাবণ কহেন,
সীতার দুপায়ে বেড়ি পরিয়ে নিয়ে যা অশোক কানন মাঝারে, খবরটা যেন না রটে হাটে বা বাজারে। এমনকি যদি রয়টার আড়ি পাতে, তবে চটকিয়ে দিবি নাড়ি ভুড়ি রিপু ছয়টার।
সুগ্রীব ডাক দেয় হনুমান, হচ্ছে আমার যেন অনুমান, রাজ্যে ঢুকেছে দুটো ইস্পাই, ওদের বানাতে হবে ফিশ ফ্রাই।
দেখে শুনে ফিরে এসে হনুমান বলে,
স্যার, আপনার হনুমান ঠিক নয়, মিছে খাচ খাচ মন। ওরা হলো রাম আর লক্ষ্মণ। চিনি মোরা ওর মাতা পিতাকে, রাবণ করেছে চুরি সীতাকে।
সুগ্রীব দেয় হাততালি।
রামকে দিয়েই তবে বালি নিধন সারবো, রামকে ডাক, হা হা।
এতদিনে চিচিং ফাঁক।
রাম পেল বালিবধ নিন্দা, সুগ্রীব পেল কিষ্কিন্ধা। রামের ছিল না কোনো সৈন্য, সুগ্রীব ঘোচালো সে দৈন্য। এবং সে দিল মনে ভরসা, যেই শেষ হবে ঘোর বর্ষা, শরতে আকাশ হবে নীলচে। যুদ্ধক্ষেত্রে সবে মিলছে।
এক দুই তিন, নারী হলো ক্ষীণ। চার পাঁচ ছয়, চোখে মুখে ভয়। সাত আট নয়, সুগ্রীব কয়।
দশ এগারো বারো কে টিকতে পারো, সমুদ্র খানা কার আছে জানা, ব্যাঙেদের লাফ।
প্রভু করো মাপ, বলে দেয় হাক বানরের ঝাঁক। বীর তনু হনু ছিল কাছাকাছি, লেজ নেড়ে বলে,
আমি রাজি আছি।
হনুমান লাফ দিল লঙ্কায়। রাবণের দশ মাথা কুড়ি চোখ, কেঁপে ওঠে ঘোরতর শঙ্কায়। ইন্দ্রজিৎকে বলে,
বাঁচারে সোনার লঙ্কা, তুই বাঁচারে।
ইন্দ্রজিতের তীর ধনুকে বজ্র ঝলসে উঠে, হনুকে লেজে ও কোমরে করে ধমকায়।
রাক্ষস ভাইরা ও ভগ্নি, হনুটার লেজে জাল অগ্নি।
হুম, মোর সাথে চালাকি, পালা কোথা পালাবি?
হনু তার মোটা লেজ ছুঁড়ে মারে পবনে, পড়ে বাড়ি পড়ে ঘর, আগুনের ওরে ঝড়, হর্মে ঘর্ম ঝরে, কাঁপ ধরে ভবনে।
সোনার লঙ্কা হলো দাহন, রাক্ষসেরা কাহন কাহন মরল। রামচন্দ্রের বাহন তখন যে পথ গেছে অশোক কানন ধরলো।
সীতার কাছে পৌঁছিয়ে শ্বাস ত্যাজে, তখনও তার আগুন জ্বলছে লেজে। সমুদ্রে ডুবিয়েছিল, তাতে লেজের আগুন জ্বলল একই খাতে। সীতা বলেন,
লেজ দে মুখে পুড়ে।
যেই না করা, মুখ গেল তার পুড়ে। হনুর চোখে কান্না।
হায় মা সীতা, কেমন করে চিনবে মাতা পিতা, মাসতুতো ভাই পিস্তুত বোন মাসি, ছাড়লি চ্যাপলিনের মতো হাসি। হেসে যদি পাত্তা না দেয় কাছে, আত্মা আমার উঠবে চড়ক গাছে।
সীতা বলেন,
কাঁদিস কেন ছোড়া, দিচ্ছি করে সকলকে মুখ পোড়া।
হনুর চোখে ঝলমলালো হাসি।
যাই মা, রামকে খবর দিয়ে আসি।
সীতার শোকে রামচন্দ্র যখন জরাজীর্ণ, সীতার খবর নিয়ে হনু হলেন অবতীর্ণ। লোডশেডিং এর পরে আলো যেমন লাগে দীপ্ত, রাম লক্ষ্মণ দুভাই তখন তেমনি পরিতৃপ্ত।
রাবণকে ডেকে বলে বিভীষণ,
অপরাধ করিয়াছ কি ভীষণ, এনেছ হরণ করে জানো কি, পরিণাম কি দাঁড়াবে জানো কি? রামের ক্ষমতা এত উচ্চ, দু দশটা হিটলারও তুচ্ছ।
রামের কথা শুনতে শুনতে রাবণ রাগে হাতি, দড়াম করে বিভীষণের বুকের উপর লাথি।
শ্রীলঙ্কা থেকে রেফিউজি হয়ে একা হাঁটতে হাঁটতে রামের সঙ্গে দেখা। রামে বিভীষণে বাধা হয়ে গেল রাখি, রাম রাবণের যুদ্ধটা শুধু বাকি।
ডিম ডিমা ডিম ডিম ডিমা ডিম, কিসের বাদ্যি বাজে? রাবণ রাজা গমন করেন যুদ্ধক্ষেত্র মাঝে। আগে সৈন্য, পিঠে সৈন্য, রথ, অশ্ব, হাতি, বারো হাত বক্ষু ফুলে, তেরো হাত ছাতি, দশ মাথা কুড়ি চক্ষু, সাড়ে ছশো দাঁত, দুশো মুসলেনি যেন রাবণ সাক্ষাৎ।
প্রথম দিনে যুদ্ধ, অর্ধচন্দ্র বাণে রাবণ অজ্ঞানে দশটা মুন্ড শুদ্ধ।
বাইরে কুম্ভকর্ণ সোনার লঙ্কা ঘিরে, শুনতে কি পাস কি রে, বিপদ বাজায় হর্ন।
কুম্ভকর্ণ ঘুমোচ্ছিলেন তার ছ মাসের ঘুম, নিঃশ্বাসে প্রশ্বাসে যেন ঝড় ঝঞ্ঝার ধুম। লক্ষ লক্ষ ঢাক বাজে, কোটি কোটি বাদ্য, কুম্ভকর্ণকে জাগাবে শিবেরও অসাধ্য। নাকের ফুটোয় রাক্ষসীরা নাচে ধাই ধাই, কুম্ভকর্ণ তোলেন শুধু লম্বা একটা হাই। শিহরেন তার পাহাড় প্রমাণ কোরমা কাবাব গোস্ত, ঘুম ভাঙলে এসব খেতে তিনি যে অভ্যস্ত।
কুম্ভকর্ণ অলস, কিন্তু পেটে যেই না গেল সুরা সাতাশ কলস, জেগে উঠে রেগে শটান হাজির যুদ্ধক্ষেত্রে মস্ত হাতির বেগে। কুম্ভকর্ণ যোদ্ধা, বানর মারার দাপট দেখলে জাগবে মনে শ্রদ্ধা। কিন্তু হেন বীরকেও রামের বাণের খাই মেটাতে ছাড়তে হলো শিরকেও।
এক লক্ষ ছেলে আর সোয়া লক্ষ নাতি, সবাই যদি মরে বংশে কে জ্বালাবে বাতি? একটি মাত্র ভরসা এখন ইন্দ্রজিৎই শুধু। রাবণ রাজা চোখে দেখে মরুভূমির ধুধু।
ইন্দ্রজিৎ রে ইন্দ্রজিৎ, তুই জেতালেই তবে জিত। তুই মেঘনাদ মেঘ সওয়ার, মুখস্থ তোর স্টার ওয়ার। মেঘ থেকে হান এমন বান, শত্রুপক্ষ ছত্রখান। মেঘ থেকে ছোড় এমন শেল, বানর বাহিনী বেয়াক্কেল, মরে গিয়ে সব মাটিতে চিত। ইন্দ্রজিৎ রে ইন্দ্রজিৎ।
বিভীষণ বলে,
আমি অবশ্য জানি ইন্দ্রজিতের বধের মন্ত্রখানি। বসবে যখন নিকুম্ভিলার যজ্ঞে, বাইশ বারচু যাহবার তা হোক গে, দুহাত খালি, অস্ত্রশস্ত্র রথে, করতে হবে তখন কেল্লা ফতে।
মেঘনাদ হত ক্ষত বিক্ষত, রাবণ পরেন যুদ্ধ সাজ, পেলে লক্ষণ করে ভক্ষণ, মেজাজ এমন ক্রুদ্ধ আজ।
ময়দানবের কোলে লক্ষণ কাত, রাবণ ভাবেন তবে কিস্তিটা মাত। হনুমান বলে,
রাম ছাড়ুন কাঁদন, এখনই আমি যাচ্ছি গন্ধমাদন। বিশল্যকরণীর গাছ যদি পাই, আবার জ্যান্ত হবে লক্ষণ ভাই।
হনুমান কি করে করবে বেটা অনুমান, পাহাড় ভর্তি গাছগাছালি, হলুদ সবুজ লাল বরণী, তার মাঝে বিশল্যকরণী কোনটা? তাই সে সামান্যতম না মুষড়ে ধাই সে গন্ধমাদন নামে সুবিশাল পর্বত তাকে নেয় উপড়ে।
মেডিসিন ছিল একেবারে অভ্রান্ত, মরা লক্ষণ নিমেষেই হলো জ্যান্ত। মেল্যাঙ্কলিকে মুখ থেকে মুছে তখুনি শুরু হয়ে গেল যুদ্ধের বকবকুনি।
অহিরাবণ মহিরাবণ সকল রাবণ মরে, রাবণ রাজার বুকে যেন মস্ত ভাঙন ধরে।
যদিও জানা অমর আমি দেবতাদের পরে, তবুও যদি হঠাৎ মরি, উইডো হবে মন্দোদরী। এসব ভেবেই যুদ্ধে যেতে মনটা কেমন করে।
ইত্যবসরে হয়ে গেছে এক কাণ্ড, রাজপুরী থেকে চুরি গেছে সেই ভাণ্ড। রাবণ মারার বাণটি লুকোনো যেখানে, টের পায়নি যা এত বড় ব্রহ্মাণ্ড।
হট্ট হট্ট ঘট্ট ঘট্ট দুম দাম দ্রম,
শেষ যুদ্ধে রাবণের প্রচণ্ড বিক্রম।
ঘট্ট ঘট্ট হট্ট হট্ট দুম দাম দ্রিম,
রক্ত যেন রাবণের গায়ে মাখা ক্রিম।
ঘট্ট ঘট্ট হট্ট ঘট্ট দ্রিম দুম দাম,
মিসাইল বান হানে রাবণকে রাম।
খট্ট থামে, ঘট্ট থামে, থামে দ্রাম দুম।
রাবণের চোখে নামে মরণের ঘুম।
রাম লক্ষণ মুক্ত,
তাতা থই থই তাতা থই থই,
সীতা হলো সংযুক্ত,
তাতা থই থই তাতা থই থই,
হাসি হাসি হলো তিন ফেস,
তাতা থই থই তাতা থই থই,
নির্বাসনেরও দিন শেষ।
তাতা থই থই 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 তাতা থই থই।